পা দুটা যেন চলছে না। সে নিজের গাড়িতে উঠে অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। সাগরের সে শীতল দৃষ্টি, সেই আনুষ্ঠানিক সম্বোধন মিসেস আশা, এবং সবশেষে সেই রহস্যময় দাবি, ব্যক্তিগত জীবনেও আমি একা নই। এই দাবিটি আশার মনে সবচেয়ে বড় আঘাত হানল। সে যখন চরম অভাবে থাকা সাগরকে ছেড়েছিল, তখন হয়তো সাগরকে আঘাত দিয়েছিল, কিন্তু আজ যখন সাগর চূড়ায়, সে জানতে পারল যে তার আর ফেরার কোনো রাস্তা নেই, কারণ অন্য কেউ তার জীবনসঙ্গী। তার ভুল সিদ্ধান্তের যন্ত্রণার প্রতিধ্বনি যেন আজ হাজার গুণ হয়ে ফিরল। পরের দিন আশার প্রতিষ্ঠান এবং সাগরের প্রতিষ্ঠানের মধ্যে প্রজেক্টের কাজ শুরু হল। আশা এখন সাগরের অধীনে কাজ করছে। প্রজেক্টের প্রতিটি ছোট ডিটেলস নিয়ে সাগর সরাসরি আশার সাথে যোগাযোগ করে, তবে সবটাই ইমেল এবং পেশাদারি ভিডিও কনফারেন্সের মাধ্যমে। আশা প্রায় সাগরের ইমেলগুলো দেখত। ইমেলের ভাষা কঠোরভাবে পেশাদারি, যেন সাগর ইচ্ছাকৃতভাবে প্রতিটা শব্দ মেপে লিখছে। একদিন একটি জটিল সমস্যা তৈরি হল। আশার টিম একটি ডেডলাইন মিস করল। তাৎক্ষণিক একটি ভিডিও কনফারেন্স ডাকা হলো। স্ক্রিনের ওপারে সাগর গম্ভীর মুখে বসে। আশার হাত পা কাঁপছে। সাগর অত্যন্ত শান্ত কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে, মিসেস আশা, ডেডলাইন মিস হবার কারণ জানতে চাই। আমাদের চুক্তিতে বলা ছিল যে সময়ের মূল্য দিতে হবে। আমি মনে করি আপনার এই গাফিলতি আমার প্রতিষ্ঠানের কাছে গ্রহণযোগ্য নয়। আশা মাথা নিচু করে জবাব দিতে থাকে। তার কণ্ঠস্বর কেঁপে ওঠে। আমি ক্ষমাপ্রার্থী সাগর, মানে মিস্টার সাগর, আমাদের টিম লিডের ভুলে। সাগর বাধা দিয়ে, ভুল হোক বা গাফিলতি, তার দায়ভার সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আপনাকেই নিতে হবে। আপনি যদি আমার প্রতিষ্ঠানে কাজ করতেন, তাহলে এই ভুলের জন্য আপনাকে জবাবদিহি করতে হতো। প্রজেক্টের এই অংশে আপনি এখন আমার কাছে একমাত্র ব্যক্তি যার কাছে আমি উত্তর চাইব। সাগরের কথাই ছিল না কোনো ব্যক্তিগত রাগ, ছিল শুধুই কঠোর পেশাদারিত্ব। কিন্তু এই পেশাদারিত্ব আশাকে বুঝিয়ে দিচ্ছিল যে সে এখন সাগরের কাছে শুধুমাত্র একটি যন্ত্র, যার অনুভূতি মূল্যহীন। একাকিত্বের প্রহর। সন্ধেবেলায় আশা তার হোটেলের রুমে বসেছিল। সে ল্যাপটপে কাজ করছে, কিন্তু চোখ বারবার চলে যাচ্ছে 5 বছর আগের সাগরের ছবিতে। সেই সরল হাসি, সেই স্বপ্নময় চোখ। হঠাৎ করে সাগরের অফিসের এক সহকর্মীর, স্নেহা নয়, অন্য একজনের ফেসবুক পোস্ট তার চোখে পড়ল। পোস্টে প্রজেক্টের সাফল্যের জন্য একটি ছোট পার্টির ছবি। ছবিতে সাগর হাসি মুখে দাঁড়িয়ে আছে। তার পাশে দাঁড়িয়ে আছে একটা তরুণী, স্নেহা, যিনি মিটিংয়ে উপস্থিত ছিলেন। ক্যাপশনে লেখা, আমাদের বস মিস্টার সাগর এবং তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী স্নেহা, তাদের জুটি আমাদের শক্তি। আশা সেই ছবিটি বারবার দেখল। তার মনের মধ্যে সেই ভয়টা আরও দৃঢ় হল। তাহলে কি এই স্নেহাই সাগরের সঙ্গী? ছবিটি দেখে মনে হল তারা খুব কাছাকাছি। সাগরের সেই হাসি যা সে বহু বছর পর দেখল, কিন্তু সেই হাসি এখন অন্য কারো পাশে দাঁড়িয়ে। যন্ত্রণায় আশার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সে বুঝতে পারে যে সাগর শুধু সফল হয়নি, সে এগিয়ে গেছে তার জীবনে। আর আশা, সে তার অতীতের ভুলের কারাগারে বন্দী।
সেদিন রাতে ঘুমাতে পারেনি আশা। সে ভাবছিল, সাগর কি একবারও তাকে মনে করে না? এত সফলতার পরও কি তার মনে একটু ভালোবাসা অবশিষ্ট নেই? এদিকে সাগর তার বিশাল অ্যাপার্টমেন্টের কাঁচের দেয়ালের পাশে দাঁড়িয়েছিল। আলো ঝলমলি শহর তার পায়ের নিচে। তার হাতে ছিল আশার ডেডলাইন মিস করার রিপোর্ট। সাগরের মুখে সেই কঠিন ভাব ছিল না, ছিল গভীর এক বিষণ্ণতা। সে আশাকে ভিডিও কনফারেন্সে কঠোর কথা বলেছিল, কিন্তু তার হৃদয়ে তখন তীব্র এক যন্ত্রণা হচ্ছিল। সে চাইছিল না আশা কষ্ট পাক, কিন্তু একই সাথে সে ভুলে যেতে পারছিল না সেই দিনের অপমান। সে নিজেকে বোঝাল, আমি ঠিক করছি। আশা সেদিন আমার স্বপ্নকে খুনও করেছিল। এখন সে বুঝুক, যখন কেউ চূড়ায় থাকে তখন তার সিদ্ধান্তই শেষ কথা। কিন্তু তার মনের ভেতর থেকে অন্য একটি কণ্ঠস্বর উঠে এলো, তুই ওকে সত্যি ভালোবাসিস, তুই ওকে কষ্ট দিচ্ছিস কারণ তুই এখনও ওকে হারাতে পারিসনি। প্রতিশোধ নেওয়ার এই উপায়টা তোর ভালোবাসারই এক বিকৃত রূপ। সাগর রিপোর্টটি ছুঁড়ে ফেলে দিল। সে জানে যে সে আশাকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু তার সম্মান এবং 5 বছরের কঠোর পরিশ্রম তাকে বাধা দিচ্ছে। সে যদি আজ নতি স্বীকার করে, তাহলে তার কাছে মনে হবে যেন সে আবার সেই গরিব ছেলেটি হয়ে গেল যে আশার পায়ে পড়েছিল। সাগর বলল দীর্ঘশ্বাস নিয়ে, আমি এখন আর দুর্বল নই আশা, আর আমি নিজেকে দুর্বল হতে দেব না। তুমি আমার কাছে এখন শুধুমাত্র মিসেস আশা, আমার একজন ক্লায়েন্ট, এটাই বাস্তব। আসলে সাগরের ব্যক্তিগত জীবনে কেউ ছিল না। স্নেহা শুধুমাত্র তার অত্যন্ত দক্ষ এবং বিশ্বস্ত সহযোগী। আশাকে দেওয়া সেই কথাগুলো ছিল নিছক এক প্রতিশোধমূলক মিথ্যা, যা আশাকে সারা জীবন অনুতাপের আগুনে পোড়ানোর জন্য যথেষ্ট। আর এটাই ছিল সাগরের যন্ত্রণাময় প্রতিশোধ। এই মোড়টি সাগরের অভ্যন্তরীণ দ্বন্দ্বে জোর দেয় এবং গল্পের আবেগকে আরও গভীর করে।